আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, অসংখ্য শুকরিয়া জানাই সে মহান রবের কাছে, যিনি আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো প্রায় দীর্ঘ 10-12 দিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছি না। আসলে এত ব্যস্ততা যে ভিডিও করার মতো আলাদা একটা সময়ের প্রয়োজন হয়, সে সময়টা খুঁজে বের করতে পারি নাই বিধায় আজকে এই ভিডিওটি দিচ্ছি, কারণ অন্য কোনো সময় আর নাই। তো সর্বোপরি সব কিছু মিলিয়ে আজকে যেহেতু ভিডিওতে আসছি, আজকে ইনশাআল্লাহ কয়েকটি স্টেপ, কয়েকটি কথা নিয়ে কথা বলবো। তার মধ্য থেকে এক নম্বর কথা হলো, কিছু শুভাকাঙ্ক্ষী ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে শত্রুপক্ষ, সেটা নিজের ফ্যামিলি মেম্বার কেউ হোক কিংবা অন্য কেউ হোক, আপনার জন্য জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে আসছে, আপনি শুধু তার জন্য টাকাই নষ্ট করতেছেন, টাকাই ঢালতেছেন। তো ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা থেকে মুক্তি লাভের জন্য আজকে কিছু আমল দেব। এক নাম্বার, আপনাকে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনাকে ডান হাতটাকে খুলে রেখে, অর্থাৎ আপনার উরুর মধ্যে রেখে, পায়ের উরুতে রেখে আপনি ডান হাতটাকে এইভাবে সোজা রাখবেন, আপনার মুখের দিকে এইভাবে খুলে রাখবেন। খুলে রাখার পরে আপনি এই হাতের তালুতে আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দিবেন। আয়াতুল কুরসি সাতবার পড়ে ফু দেওয়ার সাথে সাথে নাম উল্লেখ করবেন যে আমি অমুক, অমুকের ছেলে অমুক, আমার উপর থাকা জিন, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সমস্ত কিছু যেন ধ্বংস হয়ে যায় কোরআনের মুআজিজায়। এই কথা প্রত্যেকটা আয়াত পড়ার সাথে সাথে আপনাকে বলতে হবে। তো এই আয়াতুল কুরসি পড়ার পরে, এই কথা বলার পরে এবার আপনাকে সূরা ফালাক, নাস তিনবার করে ছয়বার পড়তে হবে। পড়ার পরে ঠিক একই কথা বলবেন। এরপরে আপনাকে <clears throat> সূরা ইউনুসের 1 থেকে 5 আয়াত পড়তে হবে। এটাই আজকের সর্বপ্রথম আমল। সূরা ইউনুসের 1 থেকে 5 আয়াত আমল করতে হবে একবার। এইভাবে আপনাকে প্রতিনিয়ত যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আপনি মনে রাখবেন যে আপনার শত্রুপক্ষ কখনো আপনাকে ঘায়েল করতে পারবে না। অন্যথায় আপনি সারা জীবন টাকায় ঢেলে যাবেন, আপনার শত্রুপক্ষ আপনার জন্য নষ্ট করবে, আপনি কাটার জন্য টাকা লাগবে, টাকার প্রয়োজন হবে। এইভাবে এক পর্যায়ে দেখা গেছে আপনি পথের ফকির হয়ে বসে আছেন। তো আজকের এই আমলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।